তোর নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম সব কিছু খুটিয়ে খুটিয়ে তোর ছকচকে মোজাইক মেঝে ইমালসন লাগানো দেওয়াল আধুনিক ডাইনিং টেবিল জানলা দরজায় ঝোলানো দামি পর্দা এমনকি তোর ব্যালকনিতে রাখা বাহারি পাতার টপ সব কিছুই বললাম মাকে নগেন দত্ত লেনে আমাদের আলো বাতাসিহিন একতলার ভাঙ্গা ঘরে বসে মা সব শুনলেন চোখ বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর ব্যালকনিতে দাঁড়ালে ছড়িয়ে থাকা শহরটাকে অনেক দূর পর্যন্ত দেখা যায় বসবার ঘরের দেওয়ালে নতুন কেনা একটা সুন্দর পেন্টিং ঘরটাকে কি যে কি কী যে ভরিয়ে তুলেছে এসব কিছুই মাকে বললাম চোখ পুজো শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর চেহারাটা আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে যদিও তোর হাসিটা রয়ে গেছে ঠিক ছোটোবেলারই মতো জামাইবাবুর মুখে শুনলাম সামনের পুজোয় তোরা নাকি একেবারে পুরো দক্ষিণ ভারতটাই বেরিয়ে আসবি মাকে বললাম সব কিছু মা নগেন দত্ত লেনের ভাঙ্গাচোরা ঘরে বসে এইসব শুনতে শুনতে হেসেছে আর কেন জানি না মার চোখে এসেছে জল সব কিছুই বলেছি দিদি শুধু তোর ওই ডাইনিং স্পেসে রাখা দুধ সাদা রঙের ওই ফ্রিজটার কথা মাকে বলা হয়নি কিছুতেই তোর বিবাহ বার্ষিকীর উজ্জ্বল সন্ধ্যায় তুই যখন গাভর্তি গয়নায় অপরূপা হয়ে ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি তখন যে তোকে কি দারুণ সুন্দর লাগছিল মাকে বলিনি সে কথাও বিবাহবার্ষিকীর সন্ধ্যায় তোদের আনন্দ উজ্জ্বল অ্যাপার্টমেন্টে তুই আর জামাইবাবু যখন ওই ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসি মুখে মালাবদল করছিলি আর রসিক বন্ধুদের অনুরোধে ক্যামেরা ফ্ল্যাশ ঝিলিক দিয়ে উঠছিল উপচে পড়া খুশির মতো তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট ফুটে উঠেছিল হাসপাতালের করিটরে দাঁড়িয়ে থাকা বাবার ভেঙে পড়া মুখ ভেতরে মা তখন অপারেশনের পরও চৈতন্য ডাক্তার এসে বাবাকে বললেন চোখটা বোধহয় আর বাঁচানো গেল না তাও একবার চেষ্টা করে দেখতে পারেন মাদ্রাজে যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার হাঁড়ি কাঠে আটকে পড়া অসহায় পশুর মতো করুণ দেখাচ্ছিল তখন বাবার মুখটা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে বাবা আমার কাঁধে হাত রেখে বলেছিলেন কমলাকে সারা জীবন শুধু দুঃখই দিলাম সুখ দিতে পারলাম না ওর চোখ দুটোও চলে গেল সবই আমার কপাল দিদি অনেক দূরদোস্ত চাপাচাপির পরও তোর বিয়েটা যখন আরও কয়েক ভরি সোনা আর একটা ফ্রিজের দাবিতে আটকে পড়েছিল অনিশ্চয়তার খেলা টোপে বাবা বাবা তখন কাউকে না জানিয়ে চড়া সুদে ধার করেছিলেন অনেক টাকা সামান্য মাইনের প্রাইভেট কোম্পানি চাকরি করা বাবা বেঁচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করবার দুরন্ত আশায় ঝুঁকি নিয়ে ফেলেছিলেন অনেকটা চোখের জল আর রজনীগন্ধার সৌরভকে পিছনে ফেলে তুই চলে গেলি পড়ে রইলাম আমরা মা আর আমি আর পড়ে রইল নগেন দত্ত লেনের অন্ধকার ঘরে বাড়তে থাকা সুদের বোঝার চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ তোর বাবা আমার বাবা দিদি তোর ভর্তি গয়না আর ওই দুধ সাদা ফ্রিজটার কথা মাকে বলা হয়নি কিছুতেই দৃষ্টিশক্তি খুইয়ে বসা মাকে বাবা বলেননি কিছুই শুধু অসহায়ের মতো খুঁজতেন মার মুখে একটু হাসি সেই হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেছে বড় মেয়ের ভালো ঘরে বিয়ে হবার একটু তৃপ্তি সেই হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেছে এখন নগেন দত্ত লেনের ভাঙ্গা ঘরে বসে মার আমি ভালোই আছি আনন্দই আছি একটা আনন্দই বোধ সবচেয়ে বড় দিদি এ বাড়িতে আর কোনোদিনও দিনও সানাই বাজবে না সাহানায় সানায় রজনীগন্ধা বেনারসি হইচই এসব কিছুই অপ্রাসঙ্গিক হয়ে থেকে যাবে চিরকাল কবিতাটি শুভ দাসগুপ্তের লেখা দিদি